বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটা পেঁপের তরকারির রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা খেতে ভীষণ সুন্দর হয়, ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ এই পেঁপের তরকারিটা আমি কিভাবে বানাচ্ছি তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। এটা বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পেঁপে আর আলু। পেঁপেগুলোকে ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি আর আলুগুলোকেও এই রকম চৌকো টুকরো করে কেটে রেখেছি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি মটর ডাল। এই ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এটা হাত দিয়ে ভাঙলে ভেঙে যাচ্ছে, সুন্দরভাবে এটা ভিজে গেছে। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে 4 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখলেও চলবে। আর যদি মনে হয় একদম অল্প সময়ের মধ্যে ভেজাতে চাইছেন তাহলে গরম জলে ভিজিয়ে রাখবেন, 3 থেকে 4 ঘন্টার মধ্যে খুব ভালোভাবে ভিজে যাবে। মিক্সির জারের মধ্যে ডালগুলোকে দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে এর একটা পেস্ট করে নেব। এখানে দেখুন পেস্টটা আমি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে ঠিক এইভাবে মেশাবেন ততই কিন্তু রেসিপিতে খেতে ভালো লাগবে। সমস্ত ব্যাটারটাকে দেখুন একটু সময় ধরে আমি ভালো করে মিশিয়ে নিয়ে এখানে রেডি করে রেখেছি। এখন অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ব্যাটারটার থেকে নিয়ে একে একে বড়ার আকারে ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে বড়াগুলোকে উল্টে পাল্টে লাল করে ভাজতে হবে। সমস্ত বড়াগুলোকেই দেখুন উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে করে বড়াগুলো ভাজবেন না, এতে কি হবে ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপর থেকে লাল হয়ে যাবে। সমস্ত বড়াগুলোই দেখুন আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন এই বড়াগুলোকে আমি তুলে নেব। সমস্ত বড়াগুলোকে তুলে নিয়ে অন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি দেখুন দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে। তবে প্রথমেই আমি গোটা গরম মশলাটাকে দেব যাতে তেলের মধ্যে এই গোটা গরম মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। 1-2 সেকেন্ড এইভাবে নেড়ে নিয়ে দিয়ে দিলাম গোটা জিরেটা। এখন এতে দিয়ে দিচ্ছি কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁপেটা আর আলুটা। লবণ আর হলুদ দিয়ে এই পেঁপে আর আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাবার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিতে হবে। লোতে করে ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ হতে দেব।
কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন পেঁপেটা আর আলুটা অনেকটাই কিন্তু নরম হয়ে চলে এসছে। অল্প কিছুক্ষণ এটাকে হতে দেব, তবে পেঁপে আলু এগুলো কিন্তু খুব বেশি কড়া কিংবা লাল করে ভাজার প্রয়োজন হয় না, অল্প কিছুক্ষণ ভেজে নিলেই হবে। অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি দেখুন 1 চামচেরও কম আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর এর সঙ্গে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে না পুড়ে যায় অল্প একটু জল দিলাম। জল দিয়ে মিশিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাবার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে কষাবেন, তাহলে কি হয় কষানোটা ভালো হয় আর মশলার কাঁচা গন্ধটা সুন্দরভাবে চলে যায়। হাইতে করে মশলা কষালে কি হয় অনেক সময় কাঁচা গন্ধটা থেকে যায়, তখন কিন্তু রেসিপিতে খেতে ভালো লাগে না। দেখুন মশলাটাকে একটু সময় ধরে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এটা ভালো মতো কষানো হচ্ছে আর তেলটা সম্পূর্ণভাবে আলাদা হয়ে চলে আসছে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আমি জল। তবে জলটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে দেব। বেশি পরিমাণে জলটা কেন দেব আমি আপনাদের পরে বলছি। জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি একবার এটা দেখে নেব যে সেদ্ধ হয়েছে কি না। দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ছোট সাইজের কিছু সোয়াবিন আমি সেদ্ধ করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, সেই সোয়াবিনটা আমি এর মধ্যে দিয়ে দেব। সোয়াবিনটাকে সমস্ত পেঁপের মধ্যে দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব মিষ্টি। যেহেতু নিরামিষ রেসিপি, মিষ্টিটা দেবেন, খেতে ভালো লাগবে। মিষ্টিটাকে দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব সমস্ত ভেজে রাখা বড়াগুলো। আমি ঝোলটা বেশি দিয়েছিলাম কারণ বড়াগুলো যখন এই ঝোলের মধ্যে দেব, মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফোটানোর পর বড়া কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, তাই ঝোলটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। বড়াতে অনেকটাই ঝোল টেনে নেয়। আরও কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন ঘি। ঘিটা দিলে খেতে ভালো লাগে, আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। তৈরি হয়ে গেছে এই রেসিপি, আপনারা একবার এইভাবে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।